বিশ্বাস করেন, আর মাত্র 6 মাস। এনসিপির যে রুট লেভেলের কর্মীরা আছে, ওরা আসলে একটা জায়গা থেকে উঠে আসছে। শুরুটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে। তখন সারা বাংলাদেশের ছাত্রদের একসাথে কানেক্ট করতে পারছিল, কিন্তু পরে নিজেদের রাজনৈতিক স্বার্থে, নিজেদের আখের গোছানোর জন্য কয়েকজন নেতার ভুল সিদ্ধান্তে তারা সেই প্ল্যাটফর্মটা ভেঙে দিল। তারপরে সেই জায়গাটা অন্যরকম হয়ে গেল। যাদের হাতে দায়িত্ব গেল তারাও সেটা সামলাতে পারল না। ফলাফল, বৈষম্য বিরোধী ছাত্ররা এখন এনসিপির সাথে নাই। এরপর এলো জুলাই যোদ্ধা পর্ব। এনসিপি তখন একটু গতি পেলেও দলের ভিতরে কনফ্লিক্ট শুরু হয়ে গেল। জাতীয় নাগরিক পার্টি হওয়ার পর কিছু নেতা দলটাকে নিজের মতো করে নাড়াচাড়া করতে শুরু করলো, কিন্তু নিচে যারা মাঠের কর্মী ছিল তারা এখন ভয় পাচ্ছে। সম্প্রতি শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল হয়েছে। ওই কলটাতে তিনি বলেছিলেন, জুলাই যোদ্ধাদের অনেকে নাকি তার কাছে ফোন করে ক্ষমা চেয়েছে। শেখ হাসিনা তাদের বলছেন, মাফের কি আছে, ওরা তো আমার নাতির বয়সী, না বুঝে এসব করেছে। এখন দেখেন কাকতালীয় ভাবে কি হইল, একজন দুইজন না, পুরা 5 শতাধিক জুলাই যোদ্ধা ছাত্র দলে যোগ দিল। লালমনিরহাটের হাতীবান্ধায় আনুষ্ঠানিকভাবে ওরা যোগ দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলে। ওই অনুষ্ঠানটা উপজেলা অডিটোরিয়াম হলে হয়েছে। উপস্থিত ছিলেন ব্যারিস্টার হাসান রাজীব, জাতীয় নির্বাহী কমিটির সদস্য। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আবির স্পষ্ট বলেছেন, আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক, সাধারণ শিক্ষার্থীদের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা ছাত্র দলে যোগ দিয়েছি। এখন প্রশ্ন আসছে, কেন এই জুলাই যোদ্ধারা এনসিপি ছেড়ে ছাত্র দলে যাচ্ছে? উত্তরটা খুবই সহজ, এনসিপি এখন আর নিরাপদ জায়গা না। লোকাল লেভেলে এনসিপি পরিচয় বা জুলাই যোদ্ধা পরিচয়ে কেউ বিতর্কে জড়ালে আওয়ামী লীগও মারে, বিএনপিও মারে, এমনকি সুযোগ পেলে জামাতও মারে। তাদের ভিতরে ভয় কাজ করছে, আগামী দিনে যদি আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে তখন আমরা কোথায় যাব। আরেকটা বড় কারণ হলো, যারা নেতা হয়েছেন তারা নিজেরা টাকা পয়সা কামিয়ে নিচ্ছেন, কেউ দেশ ছেড়ে পালানোর প্ল্যান করছে, কেউ নিজের আখের গুছাচ্ছে। তাহলে মাঠে যারা ছিল তারা কি করবে? লালমনিরহাটে 500 জন যোগ দিয়েছে। এখন যদি এই ঘটনাটা সারা দেশে ছড়িয়ে পড়ে তাহলে এনসিপি হয়তো 10 জনের বেশি 100 জন মানুষ জড়ো করে প্রোগ্রাম করতেও পারবে না। এটাই এখনকার বাস্তব চিত্র। আজ ডক্টর ইউনূস ক্ষমতায়, উপদেষ্টারা ক্ষমতায়, ওসি এসপি পর্যন্ত সবাই স্যার স্যার বলে ডাকে, কিন্তু যখন ক্ষমতা থাকবে না তখন এই সম্মান, এই সারা টাকা আর থাকবে না। যারা একটু চালাক তারা আগেই বুঝে গেছে, আখের গুছায় নিচ্ছে, আর বাকিদের কি হবে সেটা আল্লাহ ভালো জানে। আমার মনে হয় শেখ হাসিনার ওই ফোন কলটার একটা মানসিক প্রভাব পড়েছে। অনেকে হয়তো বুঝে গেছে এনসিপির পতন এখন সময়ের ব্যাপার মাত্র। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।